হ্যালো গাইস, আজকে আমি বানাবো পাঙাশ ট্যাংরা মাছের ঝাল। তো কেমনভাবে বানাচ্ছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে। তারপরে মাছ ভাজার তেলেই আমি তরকারিটা করে নিচ্ছি, যেহেতু অনেকটাই তেল দিয়েছিলাম মাছ ভাজার সময় আমি। তো প্রথমেই আমি তেলের মধ্যে একটা তেজপাতা, তার কিছুক্ষণ পরে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, টমেটো ওগুলো পেস্ট দিয়ে দিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচানো দিয়েছিলাম প্রথমে, তারপর ওটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে একটু নুন আর হলুদ দিলাম। তারপরে এটা ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে একটু হালকা জল দিয়েছি। জল দেওয়ার পরে ভালোভাবে কষাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে জল দিলাম। জলটা যখন ফুটে আসলো, তারপরে আর কি কড়াইতে আমি মাছ দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুটছে। তো তারপরে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। ঢাকা দেওয়ার পরে ঢাকনাটা খুললাম, প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখানে গরম মশলা অ্যাড করলাম সানরাইজের, দেখতেই পাচ্ছ। ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা শেয়ার করতে ভুলবে না। টাটা।